আমরা আপনাদের মাধ্যমে আমাদের প্রিয় দেশবাসীকে জানাতে চাই যে আমরা সবাই অবহিত আছি সাড়ে পনেরো বছরের দুঃশাসন অপশাসনের পর আগস্টের পাঁচ তারিখ এই দেশে একটা গণভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তন এসেছে যে পরিবর্তনকে এ দেশের আপামর জনগণ অভিনন্দন জানিয়েছে আমরা আরেকবার এই গণ অভ্যুত্থান যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে যারা জীবন দিয়েছেন দেশে প্রবাসে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে দেশবাসীর পক্ষ থেকে বিশেষভাবে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এ সময় যারা নিহত হয়েছেন আল্লাহ তালার দরবারে তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করছি যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা সরকারকে আহ্বান জানিয়েছি এবং আল্লাহ তালার দরবারে তাদের সুস্থতা কামনা করছে সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক আর মিডিয়া জাতির দর্পণ কিন্তু সাড়ে পনেরো বছর বিভিন্ন কারণে অনেকে তার বিবেক অনুযায়ী কাজ করতে পারেননি অনেক ক্ষেত্রে বাধ্য করা হয়েছে সমাজকে বিভ্রান্ত করার জন্য সরকারকে অবৈধ সুবিধা দেওয়ার জন্য মিথ্যা বানায় বিভিন্ন সংবাদ পরিবেশনের যার সবচেয়েতে ওয়ার্স সাফার বা ক্ষতিগ্রস্ত পক্ষ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু আমরা অতীত নিয়ে গাড়তে চাই না আমরা দেশবাসীকে সাথে নিয়ে সকলের সহযোগিতায় দেশটা সামনের দিকে আঘাত সেই জায়গাটাই আমরা অবতান রাখতে চাচ্ছি এই জন্য অতীতে যা হয়েছে আমরা পিছনে ফেলে দিলাম তবে যারা সুনির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত যারা মানুষ খুন করেছেন ভুল করেছেন লুণ্ঠন করেছেন দেশের সম্পদ বিদেশে পাচার করেছেন আয়নাগর তৈরি করেছেন দিবারাত্র মানুষের উপর ত্রাসের রাজত্ব কায়েম করেছেন তাদের বিচার তাদের উপরে ন্যায় বিচার নিশ্চিত হোক এটা আমরা দাবি করি আমাদের উপর যেমন জুলুম করা হয়েছে তাদের কারো উপর জুলুম করা হোক সেটাও আমরা চাই না আমরা চাই যে ন্যায় বিচারের মাধ্যমে সবাই যেন তার অপরাধের সঠিক পাওনাটা বুঝে পায় আমরা আজকে এসেছিলাম দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে এই সরকার একটা নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশ শাসনের জন্য আসেননি দেশ শাসনের সুস্থ পথ বিনির্মাণের জন্য তারা এসেছেন তাদের কাজ হচ্ছে জাতির সামনে যা জাতি বঞ্চিত ছিল পরপর তিনটা নির্বাচনে জাতির সামনে একটা গ্রহণযোগ্য সুস্থ এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করা এই জন্য কিছু মৌলিক বিষয়ে তাদেরকে সংস্কার করতেই হবে সে কি কী মৌলিক বিষয়ে তারা সংস্কার করবেন সেই ব্যাপারে আমরা কথাবার্তা বলেছি এবং আমরা আশা করছি আগামী নয় তারিখ আপনাদের মাধ্যমে জাতির সামনে আমরা আমাদের প্রস্তাবনাগুলো উন্মুক্ত করব ইনশাআল্লাহ আপনারা দাওয়াত পাবেন এটি প্রাথমিক ইনফরমেশন যদি আমাদের দিন ঠিক থাকে আপনারা ইনশাআল্লাহ দাওয়াত পাবেন বা যখনই হয় আপনারা দাওয়াত পাবেন আমরা অবিলম্বে আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরব যে কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন কী কী সংস্থার সংস্কার পরবর্তী পর্যায়ে আমাদের লাগবে সেই জিনিসগুলো আমরা জাতির সামনে তুলে ধরো এর পাশাপাশি দেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এখানে কথা হয়েছে এবং এই ক্ষেত্রে জনগণ আর বর্তমান সরকার একসাথে কীভাবে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নয়ন সাধন করতে পারে এবং সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ রাখতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমাদের এখানে কথাবার্তা হয়েছে আমরা আশা করছি এই বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে বরঞ্চ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তারা দেশকে একটা ভালো জায়গায় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবেন এবং এই ক্ষেত্রে এইটাও আমরা আশা করছি যে এই সময়টা নাতি দীর্ঘ হবে আমরা শুরু থেকে বলে আসছিলাম সংস্কারের জন্য সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চাই সেই যৌক্তিক সময়টা কি হবে এটা নিয়ে অচিরেই আমরা কাজ করব এবং সেটা আপনাদের সামনে ইনশাল্লাহ চলে আসবে আমরা আশা করছি খুব দেরি হবে না আমরা এইভাবে সামনের দিকে আগাতে চাই আপনাদের মাধ্যমে আমাদের অনুরোধ জাতির এই প্রত্যাশাকে ফুটিয়ে তোলার জন্য এবং আগামী দিনে একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য যেখানে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে এবং কারো উপর কোনো ধরনের জুলুম দল কিংবা ধর্মের কারণে হবে না এমন একটা দেশ ঐক্যবদ্ধ জাতি গঠনে আপনারাও আমাদেরকে এই কাজে সহযোগিতা করবেন দেশবাসীকে সহযোগিতা করবেন আপনাদের সকলকে ধন্যবাদ হ্যাঁ এখানে একটা প্রশ্ন এসেছিল আসন্ন দুর্গাপূজায় আইন শৃঙ্খলা পরিস্থিতি সুন্দর রাখার জন্য করণীয় কী আমরা সেগুলো আলোচনা করেছি আমরা বলেছি সরকারের সাথে জনগণের পার্টনারশিপ লাগবে সরকারের সাথে জনগণের সম্পৃক্ততা প্রয়োজন হবে এই সরকার এবং জনগণ মিলে আইনশৃঙ্খলা বাহিনী এবং জনগণ যদি একসাথে কাজ করে আমরা আশা করছি একটা অভূতপূর্ব দুর্গাপূজা আমাদের হিন্দু ধর্মের ভাই বোনেরা তারা উদযাপন করতে সক্ষম হবে আমরা সেইটা আশা করি আপনাদের সকলকে ধন্যবাদ সেই কথাটাই বলছিলাম যে বাঁধা ঝাঁপির মূল্য লক্ষ টাকা খুলে দিলে দাম কমে যায় ইনশাআল্লাহ আমরা ঝাঁপির মুখ খুলব আগামী নয় তারিখ সেই পর্যন্ত করি এই অপেক্ষা করার জন্য আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ